এত জোরে খামচাতে হয়, এত জোরে খামচাতে হয়।
হ্যাঁ এখানে, হ্যাঁ কালকে রাত্রিবেলা তো অনেকক্ষণ জেগেছিল, তুমি চলে আসার পরেও জেগে জেগে ছিল, সেই জন্য।
আম্মা এত জোরে খামচাতে হয়।
না না, দুটোর সময়, রাত দুটোর সময় তুমি যখন আমাদের ঘর থেকে চলে আসলে তারপরেও জেগে জেগে ছিল, সেই জন্য ঘুমটাও ঠিকঠাক হয়নি।
ও বাবা,
মামাম কালকে হচ্ছে অনেকদিন পর আবার রাত্রিবেলা খুব জ্বালিয়েছে, রাত দুটো অবধি কন্টিনিউ জেগেছিল, ঘুমোচ্ছিলই না, আর তারপরেও সারা রাতে জেগেইছে। আর এখন হচ্ছে বাজে 11:30। আজকে অনেকটা লেট হয়ে গেছে উঠতে উঠতে, যেহেতু মাম্মাম ঘুমোচ্ছিল না, আর ভোরের দিকে মাম্মাম আবার ঘুমিয়েছে, তখন আমিও একটু ঘুমিয়েছি, তো সেই জন্য আর কি লেট হয়ে গেছে। আর এখন হচ্ছে ছাদে এসেছি, আর আজকে ছাদেই থাকবো। তো চলো, মামাম কান্না করছে, তারপরে একটু কথা বলছি।
আমাকে ক্যামেরা দে।
হাতটা হাতটা।
ওরে বাবারে, কি কষ্ট, কি কষ্ট, সব কাজ করতে কষ্ট হয় তাই না? খেতে কষ্ট, তেল মাখতে কষ্ট। তো মামামকে তখন ছাদে এসেছিলাম, দিয়ে ছাদ থেকে নেমে নিচে গিয়ে সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে মামামকে তেল মাখিয়ে স্নান টান করে খাইয়ে দাইয়ে আবার ছাদে চলে এসেছি। কারণ এখন তো শীত পড়ে গেছে, তো সেই জন্যই আর কি ছাদে চলে এসেছি। ছাদ টাদ সব পরিষ্কার করা হয়েছে। মানে বেসিক্যালি প্রত্যেকবার শীতের সময়ই আমরা কি করি, আমরা সবাই মিলে ছাদটাকে ফার্স্টে পরিষ্কার করে নিই, কারণ অনেক দিনের ধুলোবালি থাকে, তো সেই জন্য আর কি পরিষ্কার করে তারপরে ওপরে মানে একটা উনুন তৈরি করা হয়। তো উনুনে মাটন, চিকেন, আরও মানে নানান রকমের খাওয়া দাওয়া, যে কোনো খাওয়া দাওয়া মানে কাঠের উনুনে রান্না করে খাওয়া হয়, কারণ এখন তো কাঠের উনুন পুরো মানে পাওয়াই যায় না। তো সেই জন্যই আর কি ওটা বানিয়ে হচ্ছে আমরা শীতের সময় এই ছাদে এসে রোদের মধ্যে বসে মানে একটা ছোট্টখাটো চড়ুই ভাতির মতোই করি, খুব ভালো লাগে। তো সেই জন্যই আর কি। আর আজকে যেহেতু মানে রোদ ওঠেনি, বুঝতেই পারছো, মানে মেঘলা হয়ে রয়েছে, কিন্তু তবুও মানে আজকে পরিষ্কার করে আজকের থেকে স্টার্ট করা হচ্ছে। আর আজকে কি কি রান্না করা হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর মামামকে হচ্ছে এই দেখো এখান থেকে ঘুমও পাড়িয়ে দিয়েছে, যেহেতু আমরা সবাই এখন ছাদেই থাকবো, মানে কি বল, পরে দেখাচ্ছি।
উনুনটা দেখিয়ে দিই, আমি উনুনটা
মানে কি বলতো, সেরকম তো এখন বেরোনো হচ্ছে না, তো সেই জন্য আর বাড়িতে ঘরের মধ্যে থাকতে থাকতে না নিজেদের মানে একটা কেমন কেমন যেন লাগে সারাক্ষণ ঘরের ভিতর থাকতে। তো এই যদি ছাদে এসেও মানে দু একদিন একটু মানে সবাই মিলে আনন্দ করি, খাওয়া দাওয়া করি, নাচ গান এগুলো করি, তবু একটা অন্যরকম অন্যরকম ফিল হয়, একটা অন্যরকম ভালো লাগে। তো সেই জন্যই আর কি এরকম করা। আর যেহেতু সবাই মিলে ছাদে থাকবো, সেই জন্য মামামকে নিচে কার কাছে রেখে আসবো। তো মামামের জন্য এই বেডটা, মানে এটাকে কি বলো, এই ফোল্ডিং যে বেডগুলো পাওয়া যায় এগুলো নেওয়া হয়েছে। আমরাও এখানে থাকবো আর মাম্মামকেও এখানে নিয়ে আসবো। মাম্মামও হচ্ছে একটু একটু বড় হচ্ছে তো, মানে ওর একটু মানে সূর্যের আলোটাও ভালো পাবে। আজকে তো ওঠেনি, কিন্তু যখন উঠবে এর পরের দিন থেকে সূর্যের আলোটাও ভালো পাবে, অয়েল ম্যাসাজগুলোও ভালো হবে। আর মাম্মামও একটু <coughs> সরি, মাম্মামও একটু অন্যরকম মানে একটু মজা পাবে। মামাম যেহেতু এখন একটু একটু বুঝতে পারে সব কিছু। তো চলো এখানে মামাম ঘুমো, আমি হচ্ছে
আর আমি তুলি ঘুম থেকে তুলবো।
না এখন না মিমি, এখন হচ্ছে ঘুমালো, এখন একটু ঘুমো,
এক্ষুনি ঘুমালো।
এখন ঘুমোক। তো চলো আর কি, টাটা। আবার হচ্ছে মারা নিচে রয়েছে, মারা আসুক, তারপরে আবার তোমাদের সাথে সবটা দেখাবো আজকে কী কী করি। ভীষণ মজা হচ্ছে আবার এক বছর পর, মানে গত বছর যখন লাস্ট এখানে এসে আমরা খাওয়া দাওয়া করেছিলাম না, তখন মানে ভাবতেই পারিনি যে নেক্সট ইয়ারে মানে এই বছর আসতে পারবো, কারণ জানতাম মামাম হবে, মামাম ছোট থাকবে, আসা যাবে না, কিন্তু না। চলো আচ্ছা, মামামকে বেশিক্ষণ রাখবো না, কারণ এখানে তো খোলা আকাশের নিচে, আর ছাদের মধ্যে হচ্ছে একটা মন্দির রয়েছে, মানে মন্দির মতো সেট করা। আর এদিকেও তো দেখছো, এদিকেও মানে ছাদ করা, এর ওপরে আবার একটা ছোট্ট ছাদ আছে। আর এই যে এইখানে মন্দির আছে, মন্দিরের ওইখানে মামামকে হচ্ছে মানে ছাদ করা আছে, ওখানটাই শোয়াবো, কারণ বেশিক্ষণ এরকম খোলা আকাশের নিচে রাখবো না। চলো মামামকে এখন ট্রান্সফার করে দিই, তারপরে আমরা একটু মজা করি। অনেকে আমার কাছে জিজ্ঞাসা করেছে যে দিদিভাই তোমার ওটি এক্সপিরিয়েন্সটা প্লিজ শেয়ার করো, কিন্তু সত্যি কথা বলছি মাম্মামের জন্য না, মানে হ্যাঁ সেরকম কিছু না আমার করতে হলেও একটা আলাদা রকম টেনশন থাকে, আর আরও অনেক কিছুর জন্য একদম টাইম পাচ্ছি না। তবে অবশ্যই একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করব, আর কিছুদিন টাইম লাগবে। তো চলো মা সব কিছু নিয়ে চলে এসেছে, আর আজকে ওপরে কি কি রান্না হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো, চলো।
মুখটা ঠান্ডা হাওয়া আসবে।
আমি দাঁড়িয়েও নিতে পারি না, সবসময় বসে নি, ভিডিওর সামনেই বসে নিচ্ছি।
এটা কি হয়ে গেছে? হ্যাঁ, এটা শিং হয়ে গিয়েছে তো। সকালে চুল বেঁধে স্কুলে গেছিলি?
না,
তাহলে আজকে স্নান করে দেখ, এবার ওখানটায় শিং হয়ে থাকবে। ছাড় ছাড়, একটু দেখা, একটু দেখা, এই এইভাবে দেখাই। এই এই শিং, মাথা ঘোরালি কেন? ওই যে শিং
ফ্রন্ট করে আমাকেও দেখা।
দেখাবো। এটা কি করেছিস সোহাগকে?
সরি,
হ্যাঁ মা সোহাগের মাথা পুরো টুপি দিয়ে ঢেকে দিয়েছে।
ঠিক আছে।
এই যে সেটা পুরো কমপ্লিট হয়ে গেছে। যেহেতু এখানে কোনো মাটির সেরকম ব্যবস্থা নেই, খুব কম মাটি পাওয়া যায়, তো সেই জন্য আর কি ইট দিয়ে আজকে করা হয়েছে। আর হচ্ছে প্রত্যেকবারই ইট দিয়েই করা হয়, কারণ মাটি তো এখানে সেরকমভাবে পাওয়া যাবে না। আর মাটির উনুন হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে আসা হবে। তোমাদের এবার থেকে হয়তো বেশিরভাগটাই এরকম ছাদের উপরেই ভিডিও করার চেষ্টা করবো, যেহেতু ছাদের উপরেই আসবো, শীত পড়ে গেছে, তো সেই জন্য। তো চলো, মা এখানে রান্না শুরু করে দিয়েছে। আর কি রান্না হবে আর একটু পরেই দেখতে পারবে। হ্যাঁ কে মিমি?
ও কি বললি?
সামনে দাঁড়িয়েও কি করে খেলবে?
আর তুই খুব খুশি হয়ে গেছিস। মাছের মধ্যে শুধু ভাজবা না কিছু করবা?
বাঁধাকপি।
আচ্ছা চলে যা। আরে ওর মধ্যে কিছু নেই, টিকটিকি নেই।
আর একটা পড়ে গেছে, ঘরে নামাবো, এটাকে গান দিয়ে গুদু ধরিস কিন্তু ভালো করে, হাওয়া দিলে কিন্তু ঢেকে ঢুকে নিস। আমি স্নান করে আসি, আবার চুমু খাই। খালি ওপরে গান টান চালিয়ে দিয়ে নিচে চলে এসেছি, কারণ অনেকটা লেট হয়ে গেছে। আমি স্নানটা কমপ্লিট করব, স্নানটা করে আমি আবার ওপরে যাব। তো চলো স্নানটা করে নিই। আর ওপরটাই গান চালিয়ে দিয়ে এসেছি, পুরো মনে হচ্ছে পিকনিক পিকনিক হচ্ছে এরকম একটা ফিল। উফ, যা মজা লাগছে না গাইজ, কি বলবো, মানে বলে বোঝানোর মতো না, যারা সামনে থাকবে তারাই বুঝতে পারবে এই ব্যাপারটা। তো চলো আমি স্নানটা তাড়াতাড়ি করে নিই, শাওয়ারটা নিয়ে এখানে প্লেট নিয়ে এখন ওপরে যাচ্ছি। স্নান টান করে চলে এসেছি। ও গানটা বন্ধ করে দাও, কপিরাইট চলে আসবে।
আমাদের সোহাগ সোনা জেগে গেছে, আর এতক্ষণ আমি চুপ করিয়ে রেখেছিলাম। এখন
তো আমি হচ্ছে স্নান টান করে ওপরে এসে দেখি মাম্মাম জেগে গেছে। তো কোন দিক, এই দিকটায়, এই দিকটায় কেমন হচ্ছে, কোন দিকটায়?
কোন মাম্মাম?
তো মাম্মাম জেগে গেছে, এই দেখু গুচু গুচু, মামা তুমি জেগে গেছো? মা তুমি জেগে গেছো? কখন উঠলে, কখন উঠলে বাবা? আসবো আসবো, কোলে আসবো, ঠিক আছে। বল বলে চলো ওকে একটু থামিয়ে নি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। কি করছো তুমি আজকে? কি দেখতে পাচ্ছ মা? কি দেখছো? স্কাই দেখতে পাচ্ছ? স্কাই। এই তো। বলে বাবালে কোলে আসবা, কোলে। তুমি তো কোলে তো থাকতেই চাও না। ওলে বাবালে দিল মুখটাকে ঢেকে। ও ঝুনচু গুজু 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 গুজু। বাবা বাবা কই? হ্যাঁ বাবাটা কই? হ্যাঁ সোনাটা কই? কই কই আমার সোনাটা? কই গো, কই গো আমার সোনাটা? দেখাচ্ছি। ওটা দিতে লাগতো নাকি? ঠিক আছে।
মাছগুলো ঠোঁট দিয়ে কাটো।
না না করো। কিছু না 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 না, আমি নিয়ে যাচ্ছি, বাবা নিয়ে যাক।
উঠবে এখনই।